আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হিঙের কচুরি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন আঠারোশো চুরানব্বই সালে বারোই সেপ্টেম্বর। বাংলা সাহিত্যে পাঠকের কাছে তার পরিচয় পথের পাঁচালী ও অপুর সৃষ্টিকর্তা রূপেই। উনিশশো পঞ্চাশ সালে পয়লা নভেম্বর মাত্র পঞ্চান্ন বছর বয়সে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু হয়। আজকের গল্পটি মিত্র ও ঘোষ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড থেকে উনিশশো উনপঞ্চাশ সালে প্রকাশিত হয়। আজকের গল্প হিঙের কচুরির প্রধান চরিত্রে রয়েছে কথক নিজে এবং কুসুম। গল্প পাঠে রয়েছে সায়ন্তিকা। শুরু হচ্ছে হিঙের কচুরি। আমাদের বাসা ছিল হরিবাবুর খোলার বাড়ির একটা ঘরে। অনেকগুলো পরিবার একসঙ্গে বাড়িটাতে বাস করত। এক ঘরে একজন চুরিওয়ালা ও তার স্ত্রী বাস করত। চুরিওয়ালার নাম ছিল কেশব। আমি তাকে কেশব কাকা বলে ডাকতাম। সকালে যখন কলে জল আসতো তখন সবাই মিলে ঘড়া, কলসি, টিন, বালতি নিয়ে গিয়ে হাজির হতো কলতলায় এবং ভাড়াটাদের মধ্যে ঝগড়া বকুনি শুরু হতো জল ভর্তির ব্যাপার নিয়ে। বাবা মাকে বলতেন, এ বাসায় আর থাকা চলে না, ইতর লোকের মতো কাণ্ড এদের, এখান থেকে উঠে যাব শিগগিরই। কিন্তু যাওয়া হতো না কেন তা আমি বলতে পারবো না। এখন মনে হয় আমরা গরিব বলে, বাবার হাতে পয়সা ছিল না বলেই। আমাদের বাসার সামনে পথের ওপারে একটা চালের আড়ত আর পাশে একটা গুড়ের আড়ত। গুড়ের আড়তের সামনে রাস্তায় একটা কল। কলে অনেক লোক একসঙ্গে ঝগড়া চেঁচামেচি করে জল নেয়। মেয়ে মানুষে মেয়ে মানুষে মারামারি পর্যন্ত হতে দেখেছিলাম একবার। এই রকম করেই কেটেছিল সে বাসায় বছরখানেক, এক আষাঢ় থেকে আর এক আষাঢ় পর্যন্ত। আষাঢ় মাসেই দেশের বাড়ি থেকে এসেছিলাম। দেশের বাড়িতে বাঁশবাগানের ধারে ধুতরো ফুলের ঝোপের পাশেই আমি আর কালী দুজনে মিলে একটা কুঁড়ে করেছিলাম। কালীর গায়ে জোর বেশি আমার চেয়ে। সে সকাল থেকে কত বোঝা আর শ্যাওলার ডাল আর পাতা যে বয়ে এনেছিল। কি চমৎকার কুঁড়ে করেছিলাম দুজনে মিলে, ঠিক যেন সত্যিকারের বাড়ি একখানা। কালী তাই বলতো যে একটা ময়না কাটা গাছের মোটা ডালে সে পাখির বাসা বেঁধে দিয়েছিল। ও বলতো শ্রাবণ মাসের সংক্রান্তিতে কিংবা নষ্টচন্দ্রের রাত্রে রাতচোরা কাঠঠোকরা কিংবা তিয়র পাখি ওখানে ডিম পেড়ে যাবে। এসব সম্ভব হয়নি আমার দেখে আসা, কারণ আষাঢ় মাসেই গ্রাম থেকে চলে এসে কলকাতার এই খোলার বাড়িতে উঠেছি।
আমার কেবল মনে হয় দেশের সেই বাঁশবনের ধারের কুঁড়েখানার কথা। কালি আর আমি কত কষ্ট করে সেখানা তৈরি করেছিলাম। ময়রা গাছের ডালে বাঁধা সেই পাখির বাসার কথা। নষ্ট নীড়ের রাত্রে কাঠঠোকরা পাখি সেখানে ডিম পেড়েছিল কিনা কে জানে। কলকাতার এ বাড়িতে জায়গা বড্ড কম, লোকের ভিড় বেশি। আমি সামনের টিনের বারান্দাতে সারা সকাল বসে বসে দেখি কলে পাড়ার লোক জল নিতে এসেছে, গুড়ের আড়তের সামনে গুড় নামাচ্ছে গরুর গাড়ি থেকে। বাঁ কোণের একটা দোতলা বাড়ির জানলা থেকে একটি বউ আমার মতো তাকিয়ে আছে রাস্তার দিকে। এই গলি থেকে বার হয়ে বড় রাস্তার মোড়ে একটা হিন্দুস্থানি দোকানদারের ছাতুর দোকান থেকে আমি মাঝে মাঝে ছাতু কিনে আনি। বড় রাস্তায় অনেক গাড়ি ঘোড়া যায়। আমাদের গ্রামে কখনো একখানা ঘোড়ার গাড়ি দেখিনি। দু চোখ ভরে চেয়ে চেয়ে দেখেও স্বাদ মেটে না। কিন্তু মা যখন তখন বড় রাস্তায় যেতে দিতেন না, পাছে গাড়ি ঘোড়ার চাপা পড়ি। আমাদের বাড়ি থেকে কিছু দূরে গলির ও মোড়ে কতগুলো সারবন্দি খোলার বাড়ি আমাদেরই মতো। সেখানে আমি মাঝে মাঝে বেড়াতে যাই। তাদের বাড়ি ঘর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কত কি জিনিসপত্রও আছে। আয়না, পুতুল, কাচের বাক্স, দেওয়ালে কেমন সব ছবি টাঙানো। এক এক ঘরে এক একজনাকার মেয়ে মানুষ থাকে। আমি তাদের সকলের ঘরে যাই, বিকেলের দিকে যাই, সকালেও মাঝে মাঝে যাই। ওই বাড়িগুলির মধ্যে একটি মেয়ে আছে, তার নাম কুসুম। সে আমাকে খুব ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। কুসুমের ঘরেই আমি বেশিক্ষণ সময় থাকি। কুসুম আমার সঙ্গে গল্প করে, আমাদের দেশের কথা জিজ্ঞেস করে। তাদের বাড়ি বর্ধমান বলে কোনো জায়গা আছে, সেখানে ছিল, এখন এই ঘরে থাকে। কুসুম বলে, তোমায় বড্ড ভালোবাসি, তুমি রোজ আসবে তো? আমিও ভালোবাসি, রোজ আসিই তো। আচ্ছা, তোমাদের দেশ কোথায়? আশিংডি, যশোর জেলা। তা কলকাতায় আগে কখনো আসোনি বুঝি? না। বিকেলবেলা কুসুম চমৎকার সাজগোজ করত, কপালে টিপ পরত, মুখে ময়দার মতো গুঁড়ো মাখত, চুল বাঁধত, কি চমৎকার মানাতো ওকে। কিন্তু এই সময় কুসুম আমাকে তার ঘরে থাকতে দিত না। বলতো, তুমি এবার বাড়ি যাও, এবার আমার বাবু আসবে। প্রথমবার তাকে বলেছিলাম, আচ্ছা বাবুকে? সে আছে, সে তুমি বুঝবে না, এখন তুমি বাড়ি যাও। আমার অভিমান হতো, বলতাম, আসুক বাবু, আমি থাকবো, কি করবে বাবু আমার? আরে না না, চলে যাও, তোমার এখন থাকতে নেই, অমন করো না লক্ষ্মীটি।
তা বাবু তোমার কে হয় ভাই? সে তুমি বুঝবে না, এখন যাও দেখি বাড়ি। আমার বড় কৌতূহল হতো, কুসুমের বাবুকে দেখতেই হবে, কেন ও আমাকে বাড়ি যেতে বলে। একদিন তাকে দেখলাম, লম্বা চুল, বেশ মোটা সোটা লোকটা, হাতে একটা বড় ঠোঙায় এক ঠোঙা কি খাবার। কলকাতার দোকানে খাবার কিনতে গেলে ওই রকম পাতায় ঠোঙায় খাবার দেয়, আমাদের দেশে ও পাতা নেই। সেখানে হরিময়রার দোকানে মুড়কি কি জিলাপি কিনলে পদ্ম পাতায় জড়িয়ে দেয়। কুসুম ঠোঙা খুলে আগে আমার হাতে একখানা বড় কচুরি দিয়ে বলতো, এই নাও দেখি, এবার খেতে খেতে বাড়ি যাও। এক কামড় দিয়ে আমার ভারী ভালো লাগতো, এমন কচুরি কখনো খাইনি। আমাদের গ্রামের হরিময়রার যে কচুরি করে সে তেলে ভাজা কচুরি এমন চমৎকার খেতে নয়। উচ্ছ্বাসিত সুরে বললাম, বাহ, এ আবার কিসের গন্ধ গো? কুসুম বললে, হিঙের কচুরি, হিঙের গন্ধ, ওকে বলে হিঙের কচুরি, এইবার বাড়ি যাও। কুসুমের বাবু বললে, কে? কলের সামনের বাড়ির ভাড়াটেদের ছেলে, বামুন। কুসুমের বাবু আমার দিকে ফিরে বললেন, যাও খোকা, এবার বাড়ি যাও। একবার ভাবলাম বলি, আমি থাকি না কেন, থাকলে দোষ কি? কিন্তু কুসুমের বাবুর দিকে চেয়ে সে কথা বলতে আমার সাহসে কুলোলই না। লোকটা যেন রাগী মতো, হয়তো এক ঘা মেরেও বসতে পারে। কিন্তু সেই হিঙের কচুরির লোভে আমি রোজ বাঁধা নিয়মে কুসুমের বাবু আসা পর্যন্ত অপেক্ষা করি। আর রোজই কি সকলের আগে কুসুম আমার হাতে দুখানা কচুরি তুলে দিয়ে বলে, যাও খোকা, এইবার খেতে খেতে বাড়ি চলে যাও। কুসুমের বাবু বলতো, আহা, ভুলে গেলাম গো, ওর জন্য খাস্তা গজা দুখানা আনবো ভেবেছিলাম কাল, দাঁড়াও কাল ঠিক আনবো। আমার ভয় কেটে গেল, বললাম, এনো কিন্তু ঠিক কাল। কুসুমের বাবু হি হি করে হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আনবো আনবো। কুসুম বললে, এখন তবে বাড়ি যাও খোকা। আমি এখন যাব না, থাকি না কেন? কুসুমের বাবু আমার এই কথার উত্তরে কি একটা কথা বললে, আমি তার মানে বুঝতে পারলাম না। কুসুম ওর দিকে চেয়ে রাগের সুরে বলল, আরে ও কি, ও কথা ছেলে মানুষের সঙ্গে? বাড়ি গিয়ে মাকে বললাম, মা তুমি হিঙের কচুরি খাওনি কেন বলতো? আমি খেয়েছি, এত বড় বড় হিঙের গন্ধ আছে। তা কোথায় পেলি? কুসুমের বাবু এনেছিল, আমায় দিয়েছিল। পাজি ছেলে, ওখানে যেতে বারণ করেছি না, ওখানে যাবে না তুমি। কেন মা? কেন কথার উত্তর নেই, ওখানে যেতে নেই, ওরা ভালো লোক না। না মা, কুসুম বেশ লোক, আমাকে বড্ড ভালোবাসে, হিঙের কচুরি রোজ দেয়। আবার বলে হিঙের কচুরি, বাড়িতে পাও না কিছু? খবরদার ওখানে যাবে না বলে দিচ্ছি। কুসুমের বাড়ি এরপরে আর দিন দুই আদৌ গেলাম না, কিন্তু থাকতে পারি নে না গিয়ে। আবার মাকে লুকিয়ে গেলাম একদিন। কুসুম বললে, আচ্ছা, তুমি আসোনি যে? মা বারণ করে যে। ও, তবে তুমি এসো না, মা আবার বকবে। আসি তো দুদিন, এলে যে আবার। তোমায় ভালোবাসি তাই এলাম। ওরে আমার সোনা, তুমি না এলে আমারও ভালো লাগে না। তুমি না এলে তোমার জন্য মন কেমন করে। আমারও করে। কি করব বলো, তেমন কপাল করিনি। তোমার মা তোমায় পাছে বকেন তাই ভাবছি। মাকে বলবো না, আমার মন কেমন করে না এলে। আমি এখন যাই, সন্ধ্যের সময় এসো কিন্তু। ঠিক আসবো। কুসুমের সঙ্গে যুক্তি অনুযায়ী সন্ধ্যের সময় যাই আমি। কুসুমের বাবু এসে আমায় দেখে বললে, এই যে ছোকরা, কদিন দেখিনি কেন? সেদিন তোমার জন্য খাস্তা গজা নিয়ে এলাম, তা তোমার অদৃষ্টে নেই। দাও গো ওকে দুখানা কচুরি। গজা এনো কাল। আনবো কো বামুন ঠাকুর, ফলারে বামুন, কাল অমৃতি জিলিপি আনবো। খেয়েছো অমৃতি? না না। আচ্ছা কাল আনবো, এসো অবশ্যই। কাউকে বলো না কিন্তু, মা শুনলে আসতে দেবে না। তোমার মা বকেন বুঝি এখানে এলে? হ্যাঁ। কুসুম তাড়াতাড়ি বললে, আরে ওর কথা বাদ দাও, ছেলে মানুষ পাগল, ওর কথার মানে আছে নাকি? তুমি বাড়ি যাও আজ খোকা, এই নাও কচুরি, খেতে খেতে যাও। না, এখানে খেয়ে জল খেয়ে যাই, মা টের পাবে না। এখানে তোমাকে জল দেবে না, রাস্তার কল থেকে জল খেয়ে যাও। কুসুমের বাবু বললে, কেন ওকে জল দেবে না কেন, কি হবে দিলে? কুসুম ঝাঁঝের সুরে বলল, থামো তুমি, বামুনের ছেলেকে হাতে করে জল দিতে পারবো নি, এই জন্মের এই শাস্তি। খাবার দিই হাতে করে, তাই যথেষ্ট। আমার মনে মনে বড় অভিমান হলো কুসুমের ওপর। কেন আমি এতই কি খারাপ যে আমায় হাতে করে জল দেওয়া যায় না? চলে আসবার সময় কুসুম বারবার বললে, কাল সকালে ঠিক কিন্তু এসো, কেমন? আমি কথা বললাম না। পরদিন সকালে গিয়ে দেখি কুসুম বসে সজনের ডাঁটা করছে। আমায় বললে, এসো খোকা, তোমার সঙ্গে আরই। ওমা, সে কি কথা, কি করলাম আমি? তুমি যে বললে জল দেওয়া যায় না আমাকে, জল খেতে দিলে না কাল। ও এই ব্যাপার, বসো বসো খোকা, সে তুমি বুঝবে না, তুমি বামুন, তোমাকে জল আমরা দিতে পারি নে, বুঝলে? কুলের আচার করছি, খাবে? এখনো হয়নি, সবে কুল গুড় দিয়ে মেখেছি। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ, এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।